হাড়োয়া ব্রিজে বাস উল্টে খালে, আহত 40 জনের বেশি। এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আজ সকালে রাজারহাট থানার অন্তর্গত হাড়োয়া ব্রিজের কাছে চাকলা থেকে করুণাময়ীগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে উল্টে গেল। এই ঘটনায় বাসের চালক ও কন্ডাক্টর সহ অন্তত 40 জনের বেশি যাত্রী আহত হয়েছেন বলে পুলিশ সূত্রে খবর। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে চাকলার দিক থেকে সল্টলেক করুণাময়ীর দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই বাসটি। বাসটি হাড়োয়া ব্রিজের কাছে পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারান। প্রথমে বাসটি ব্রিজের ডিভাইডারে সজোরে ধাক্কা মারে এবং এরপর সেটি উল্টে গিয়ে খালে পড়ে যায়। এই আকস্মিক দুর্ঘটনায় যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রাজারহাট থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা। প্রাথমিকভাবে স্থানীয়রা উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। খালের জল থেকে আহত যাত্রীদের টেনে তোলার জন্য একযোগে কাজ করেন তারা। এরপর পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ আরও দ্রুত করেন। ক্রেন এনে উল্টে যাওয়া বাসটিকে খাল থেকে তোলার কাজ শুরু হয়। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। জানা গেছে, বেশ কয়েকজন যাত্রী আঘাত গুরুতর হয়, তাদের কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করা হতে পারে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, চালকের বেপরোয়া গতি বা যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনা ঘটে থাকতে পারে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই রুটে বাসগুলি প্রায়শই দ্রুত গতিতে চলাচল করে, যার ফলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। প্রশাসনের কাছে তাদের আবেদন, এই ধরনের ঘটনা রোধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হোক। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে, ঠিক আছে। ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
কেউ আটকে আছে বলে মনে হয়?
এখন যতক্ষণ না গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি না কি, দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না।
বাকি প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
প্যাসেঞ্জার কম বেশি অন্তত 20-40 জন আহত হয়েছে, সবারই টুকটাক লেগেছে, তার মধ্যে 5-6 জনের অবস্থা গুরুতর, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া যাবে?
এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেকজোয়ানি গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কেউ কেউ নার্সিংহোমেও নিয়ে গেছে, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়? আপনার নাম?
আমার নাম নূর হোসেন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।